ফাউমি মুরগি এত চিল্লাচিল্লি করে যেটা মানে বলার বাহিরে, সেটা রাত হোক, সেটা দিন হোক, সেটা সকাল হোক। তো দর্শক কেমন আছেন আপনারা সবাই? নতুন একটা দিনের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছে আমি আইনান আপনাদের মাঝে। তো অনেকের অনেক কমপ্লেইন আসতেছে আমার কাছে যে ভাই এই সমস্যা এই সমস্যা। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা যেটা আমি পাইছি সেটা হচ্ছে যে ফাউমি মুরগি বেশি আওয়াজ করে, ডাকে। এখন আমার কথা হচ্ছে ভাই, মুরগির সুস্থতার প্রথম দিক হচ্ছে মুরগি অনেক ডাকাডাকি করবে। হ্যাঁ, ফাউমি মুরগি অনেক চঞ্চল, ফাউমি মুরগি অনেক ডাকে। এর জন্য আমি আপনাদেরকে কিছু সমাধান দিতে পারি। সেটা হচ্ছে আপনারা মুরগিকে পানির সাথে লবণ মিক্স করে খাওয়াতে পারেন, সাথে আপনারা জিঙ্ক প্লাস দেন হচ্ছে লবণ একসাথে মিক্স করে খাওয়াইতে পারেন দিনের মধ্যে তিন বেলা। তারপর হচ্ছে আপনার ক্যালপ্লেক্স আর ইসেল একসাথে করে দিবেন। বেশ, আপনারা সপ্তাহের মধ্যে সপ্তাহের মধ্যে তিন দিন আপনারা জিঙ্ক প্লাস এবং লবণ একসাথে করে দিবেন, দেখবেন আপনাদের মুরগির সাউন্ড অনেকটা অনেকটা কমে যাবে, যেটা আমার এক্সপেরিমেন্ট থেকে আমি দেখতেছি। আর হচ্ছে ভাই, আপনার মুরগি যদি অনেক আওয়াজ করে তাহলে বুঝে নেবেন আপনার এটা প্রাপ্তি, আপনার মুরগি অনেক সুস্থ আছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আর আপনারা যারা ডিমের মুরগি পালন করেন অবশ্যই মুরগির পরিচর্যা করবেন। খাঁচায় যারা মুরগি পালন করেন অবশ্যই খাঁচার ট্রেগুলো অবশ্যই অবশ্যই পরিষ্কার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।